আসসালামু আলাইকুম everyone. This is me Ontura. Hope you all doing fine. চারদিকে ইটের বেড়া বা পাকার দেয়াল, মাথার উপরে একটা ছাদ থাকা মানে এটা ঘর না। যদি ঘরের মানুষগুলো আপনার আপন না হয়, যদি আপনি ঘরের মানুষগুলারে হয়তোবা আশাস্বরূপ সন্তুষ্ট করতে না পারেন, তাহলে দেখবেন পুরা ঘরটাই আপনার কাছে একটা জাহান্নামের আগুনের মতো লাগবে। মানুষ বলে না, এক জীবনে সব সুখ পাওয়া যায় না। পৃথিবীতে আপনি অনেক মানুষকে দেখবেন যে যখন তারা চাকরি পায় না, তখন তারা চাকরির জন্য ছোটে। যখন তারা ইনকাম করতে পারে না, তখন তাদের ইনকাম করাটা একটা স্বপ্ন থাকে। যখন যারা চাকরি পেয়ে চাকরিতে জয়েন করে, তখন তাদের প্রতি চাকরির প্রতি তাদের একটা ঘৃণা জন্মায় যায়। চাকরি থেকে একটু একদিন দুই দিন লিভ পাইলেই মনে করে যে জীবনটা ইস, একটু যদি শান্তি পেতাম। যারা চাকরি করে তারা চাকরি ছাড়ার জন্য দৌড়ায়। আর যারা চাকরি পায় নাই তারা কত মানুষের কাছে হাতে পায়ে ধরে, নত হয়, রাতের পর রাত জেগে পড়াশোনা করে। তাদের পড়াশোনার পরিমাণ এত বেশি থাকে যে তাদের নিজের খাবার-দাবার, নিজের চলন-বলন পর্যন্ত ঠিকঠাক থাকে না। সুতরাং আপনি যে জিনিসটা পাবেন না, সেই জিনিসের প্রতি আপনার আকর্ষণ অনেক বেশি থাকবে। এটাই পৃথিবীর নিয়ম। আজকে একটা গল্প বলি শোনেন। জাপানে এক ইট বিক্রেতা বসে বাজারে ইট বিক্রি করতেছিল। সে যখন ইট বিক্রি করতেছিল তখন একদিন এক রাজা এসে তার সবগুলো ইট কিনে নিয়ে গেল। তখন সে মনে করলো যে ইট বিক্রি করার চেয়ে রাজা হওয়াটা বেশি পাওয়ারফুল, তাকে রাজা হতে হবে। সে একদিনের জন্য রাজা হলো। যখন রাজা হলো তখন রাজা রাজত্ব করতেছে। সে অনেক পাওয়ার, অনেক ক্ষমতা, সে সবকিছু করতেছে, সবকিছু খাইতেছে। সে যখন রাজত্ব করতেছিল তার কয়েকদিন পর দেখলো যে রোদে পুরো মাটি খা খা করতেছে, ফলন হচ্ছে না, রাজ্যের সবাই কষ্ট পাচ্ছে। তখন সে দেখলো যে বৃষ্টির পাওয়ার রাজার চেয়ে অনেক বেশি। তখন সে বৃষ্টি হয়ে গেল। তো যখন বৃষ্টি হচ্ছে, এত বেশি বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হতে হতে বন্যা হয়ে যাচ্ছে। তখন মানুষ দোয়া করতেছে যেন একটু রোদ হোক। তখন সে রোদ হয়ে গেল। রোদ এত পরিমাণ বেশি হলো, তখন দেখা যাচ্ছে যে কি মানুষের মানে দৈনন্দিন কাজ করার ক্ষমতা চলে যাচ্ছে। মানুষ একটু বাতাস পেলে বাতাসকে বেশি ভালোবাসতেছে। তখন সে বাতাস হয়ে গেল। বাতাস হতে হতে তারপর খেয়াল করে দেখলো যে বাতাসের পাওয়ার পাহাড়ের চেয়েও কম। মানে যত বাতাস হোক বা পাহাড়কে সহজে কেউ নামাতে পারে না। পাহাড়টা হলো ইটের পাহাড়। তখন সে আবার পাহাড় হয়ে গেল। পাহাড় হতে হতে একদিন দেখলো যে এক কাঠুরে লোক ইট কাটতে আসছে। ইট কেটে তার শরীরের অনেকখানি ইট সে কেটে নিয়ে গেল। তখন বলল যে, হ্যাঁ, আমি আবার সে ইট কাঠুরে হয়ে গেল। সে ইট কাটতে নিয়ে গেল। ইট কেটে, কেটে ইট নিয়ে যাচ্ছে। তখন তার শরীরের অনেকখানি অংশ যখন চলে যাচ্ছে তখন তার যন্ত্রণা হচ্ছিল। তখন সে দোয়া করল যে আমাকে ইট কাঠুরে বানায় দাও। আমি আবার সেই ইট বিক্রেতা হতে চাই। তো আপনি চিন্তা করে দেখেন একটা মানুষের চাহিদা শেষ কোথায়? একটা মানুষের চাহিদা কখনো শেষ হয় না। কেননা মানুষ তার নিজের অবস্থানকে সবসময় তুচ্ছ মনে করে। যে অবস্থানে আছে মনে হয় আরেকটু হইলে মনে হয় আরেকটু ভালো হবে। এখন আমি অফিস সহকারী পদে চাকরি করতেছি, আমি মনে হয় অফিসার হইলে ভালো হবে। অফিসার যখন হয় তখন মনে করে যে আমি জেলা অফিসার হলে ভালো হবে। যখন জেলা অফিসার হবে তখন সে মনে করে যে আমি আরইও হলে আরো ভালো হবে। যখন আরইও হবে তখন তার মনে হবে যে আমি যদি আরেকটু যুগ্ম সচিব পদে যেতে পারি বা সচিব পদে যেতে পারি বা তারপরে কমিশনার পদে যেতে পারি। মানে মানুষের না কখনো চাহিদার শেষ নাই। তেমনিভাবে মানুষের জীবনে যত চাহিদা হোক না কেন, চাহিদার একটা লিমিটেশন রাখবেন। সুখ কিন্তু চাহিদার উপর নির্ভর করে না। আপনি যদি মনে করেন যে এই মুহূর্তে আমি এক বস্তা টাকা পেলে আমার জীবনের সকল সমস্যা সমাধান হয়ে যাবে, বিশ্বাস করেন আপনার আপনি এক মুহূর্তের জন্য শান্তি পাবেন না। কেন পাবেন না? কারণ ওই টাকার রক্ষণাবেক্ষণ করার জন্য যতটুকু শান্তির প্রয়োজন, ওই শান্তিটা আপনার ভিতরে থাকবে না। প্রথমত, যে সকল মানুষগুলো আপনার এই টাকা, পয়সা, অর্থ, বিত্ত, বাড়ি, গাড়ি এসব দেখে আপনার সাথে সম্পর্ক করে, ওই মানুষগুলো আপনার জীবনে কখনো স্থায়ী হবে না। তারা দূর আকাশে তারার মতো দেখবে, জ্বলজ্বল করবে, বকবক করবে। একটা সময় পর আপনার খারাপ সময় আসলে তারা ঠিক চলে যাবে। যে সকল মানুষজন লাভ লোকসান দেখে সম্পর্ক করে, ওই সকল মানুষগুলা সম্পর্ক হলো তাদের কাছে একটা ব্যবসা প্রতিষ্ঠান। যদি লাভ হয় তাহলে সে সেই সম্পর্কে থেকে যায়, আর যদি লস হয় তখন সে এই সম্পর্ক থেকে বের হয়ে যায়। সুতরাং সে ওই মানুষটা একবারও চিন্তা করবে না যে আপনার কি হবে, আপনার কি হয়েছে। এই পৃথিবীতে প্রত্যেকটা ধোঁকা খাওয়ার প্রেমের গল্প তো আপনি শুনিয়েন, কোন একটা পার্সন এতটা স্বার্থপর ছিল যার কারণে তাদের বিচ্ছেদটা হয়েছিল। কোন একটা পার্সন তার সংসারের উপরে এতটাই উদাসীন ছিল, তার কারণে তার বউ বা তার হাসব্যান্ড অন্য কারণে গেল, বা আপনার কোনো খুঁত নাও থাকতে পারে। আপনি আপনার ওই মানুষটার প্রতি হান্ড্রেড পার্সেন্ট এফোর্ট দেওয়ার পরও সেই মানুষটা আপনার সাথে চিট করে অন্য একটা মানুষের কাছে চলে গেল। তখন আপনি বুঝতে পারবেন যে কখনো না কখনো ওই মানুষটা সেম একই ক্যাটাগরিতে এসে আবার দাঁড় হবে। সুতরাং ওই যে চাঁদটা দেখতেছেন না? সুতরাং আমরা মানুষরা কিন্তু ওই যে দূর আকাশের চাঁদটা আছে না? চাঁদের সম্পর্কেও নিন্দে বন্ধ করতে ছাড়ি না। চাঁদকেও কটাক্ষ করতে মানুষ ছাড়ে না। মানুষ বলে কি, চাঁদেরও অনেক কলঙ্ক আছে। সুতরাং যে মানুষের যোগ্যতা অনেক কম, সেই মানুষ আপনাকে নিয়ে কথা অনেক বেশি বলবে।
আর রক্তের সম্পর্ক মানুষগুলারে যদি দ- কখনো দেখেন যে স্বার্থের কারণে পিছপা হয়ে যাচ্ছে, তাহলে ওই ধরনের সম্পর্ক থেকে আমি মনে করি বের হয়ে আসা উচিত। তাদের সাথে আ- আল্লাহ তাআলা কোরআনে অনেকবার বলছে যে, তুমি তোমার রক্তের আত্মীয়স্বজনের সাথে সবসময় যোগাযোগ রাখিও। কিন্তু কিছু, কিছু সময় এমনটাও হয় যে তাদের সাথে সম্পর্ক কন্টিনিউ করা যায় না। কেন করা যায় না? কারণ সম্পর্কের খাতিরে তারা এতটা জঘন্যতম হয়ে যায় মানুষের মানুষের প্রতি প্রাণপণ নিয়ে নিতে তাদের দ্বিতীয়বার ছাড়ে না। আপনি অনেক জায়গায় খেয়াল করে দেখবেন যে জমি-জমা বিরোধের কারণে ভাই ভাইকে নিয়ে মেরে দিচ্ছে, বাবা ছেলেকে মেরে দিচ্ছে, অমুক তমুকেরে মেরে দিচ্ছে, চাচা ভাতিজাকে মেরে দিচ্ছে। বিশ্বাস করেন আমাদের এই সমাজে এগুলো খুব বিরল ঘটনা না। আমাদের সমাজে এই ঘটনাগুলো ঘটে এবং আমরা এর সাথে অভ্যস্ত। আমরা যদি কখনো শুনি যে অমুকের আ জমিজমা জ- স- সংক্রান্ত কারণে সে তার মারা গেল, আমরা যদি শুনেই শেষ করে ফেলি। আমরা জাস্ট ওটা নিয়ে দ্বিতীয়বার কল্পনা করি না, দ্বিতীয়বার ভাবি না আসলে মানুষটার কতটা কষ্ট হইছে। একটা সন্তানকে ছাড়া তার ফ্যামিলি কিভাবে চলবে। আমরা কয়েকদিন ভাইবে যতদিন থাকে ততদিন তাদের খোঁজখবর নেই, কিন্তু শেষ সময় পর্যন্ত খোঁজখবর নেই না। একটা সন্তান একটা বাবা-মায়ের কাছে যে কতটা গুরুত্বপূর্ণ, যে মানুষের সন্তান নাই সে মানুষটাই এর এর মানে পারফেক্ট ব্যাখ্যাটা দিতে পারবে। সুতরাং পৃথিবীতে অনেক মানুষ আছে, অনেক মানুষ থাকবে, অনেক মানুষের প্রতিবন্ধকতা থাকবে, অনেক মানুষের সাথে অনেক কিছু হবে। আমি আমার সাথে যেসব মানুষগুলা খারাপ কিছু করছে, খারাপ অনেক কিছু করছে আমি ওই সকল মানুষের ডিরেক্ট কোনোভাবে মানে ধ্বংস করার চেষ্টা করি না। আমি প্রথমত আল্লাহর কাছে আশ্রয় চাই। সৃষ্টিকর্তার কাছে আমি সবসময় আশ্রয় চাই। যে আল্লাহ আমি এই সমস্যাটা হইছে আমি কি করতে পারি? বা আমার এই সমস্যা থেকে আমার বের হওয়ার উপায়টা কি? আমি সবসময় আমার সৃষ্টিকর্তার কাছে আশ্রয় চাই। এমনটা আমি মনে করি সবার করা উচিত। তার কিছু মাস কিছু বছর পর আল্লাহ তাআলা এত সুন্দর করে তার বিচারটা করে সেটা আসলে অনেক, অনেক, অনেক মানে শুকরিয়া আদায় করার মতো। তো আমি আমার কয়েক মাস আগের ভিডিওতে একটা কথা বলছিলাম যে অমুকের বাচ্চারা বলতেছে আমি নাকি ক্লাবে-ট্লাবে যাই, আমি নাকি নেশা-টেশা করি। তো সেই সকল মানুষ, যে সকল মানুষগুলা আমার নামে এই মিথ্যা কটাক্ষ বদনামগুলা করছে, নয়ই সেপ্টেম্বর না, সাতই সেপ্টেম্বর একটা লাইভে ঘুষ সহ ধরা পড়ছে তারা। বুঝছেন? লাইভটা আমি পুরাটা দেখছি, আমার খুব ভাল লাগছে। আমি ব্যক্তিগতভাবে সেদিন আ তাহাজ্জুদ পড়ে শুকরিয়া আদায় করছি আল্লাহর কাছে। কারণ আমি আমার অনেক প্রতিবন্ধকতার কারণে অনেক কিছুর বিচার পাই না। অনেক কিছুর বিচার আল্লাহর কাছে আমি মানে এই দুনিয়াতে আমি করতে পারি না। কারণ আমার ছোট, ছোট তিন টা বাচ্চা আছে। আমার বাচ্চাগুলাকে সেভ করতে হবে, তাদের ভবিষ্যতের কথা ভেবে আমি অনেক অপমানের জবাব দিতে পারি না।
কিন্তু এই জবাবটা আল্লাহ তাআলা এত সুন্দর করে পেপারে, পত্রিকায়, খবরে দিছে যে এই খবরটা মানে কখনো ডিলিট হবে না। এমন একটা স্মৃতি। তো একটা জিনিস মনে রাখেন, হয়তোবা আপনার বিচারটা এতটা নাও হতে পারে, এতটা জঘন্য সু- তম নাও হতে পারে বা এত সুন্দর করে প্রতিস্থাপন নাও হতে পারে। কিন্তু বিশ্বাস করেন সৃষ্টিকর্তা বিচার করেন। সৃষ্টিকর্তা অদ্ভুতভাবে অদ্ভুত সুন্দরভাবে বিচার করে। এই বিচারের এতটা রহমত আমি হয়তোবা আট নয় মাস আমি অপেক্ষা করছি। আমি আল্লাহর কাছে কান্না করছি। আমি অনেক মানুষের কাছে আশ্রয় চাইছি। আমি অনেক মানুষে হাউমাউ করে কান্না করতে, করতে বলছি। কারণ আমি বাসায় বলতে পারতাম না। আমার কোন, কোন সিচুয়েশন হলে আমি আমার বাসায় বলতে পারি না। আমার খারাপ হোক, ভালো হোক আমি কোন সিচুয়েশন এর কথা বাসায় শেয়ার করি না। এটা এটা হলো আমার আ প্রথম কথা। আমি আমার বাসায় শেয়ার করি না। কারণ আমি যদি কোন কথা শেয়ার করি এই কথাটা অনেক দূর চলে যায়। তার মা, খালা, ভাবি, চৌদ্দ গোষ্ঠী ওইটা সেটা মানে এমন দূর-দূরান্ত মানুষের কাছে চইলা যায়, যে সকল মানুষের সাথে আমি আমার কখনো দেখা সাক্ষাৎও হয় নাই বা আমি তাদের মুখও দেখতে চাই না ঘৃণার কারণে। তাদেরকে আমি এতটাই ঘৃণা করি যদি কখনো দেখি যে কুকুরে তাদেরকে কামড়াইতেছে আমি আরো কুকুরের সামনে লবণ ছিটাইয়া দিব যেন কুকুরে যেন ওদের মাংসগুলা খেয়ে মজা পায়। কারণ তারা আমার লাইফে অনেক, অনেক কষ্ট করছে। পৃথিবীতে যারা, যারা আপনাকে অপমান করবে, যারা ছোট করবে, যারা কটাক্ষ করে ছোট করবে তাদেরকে এক মুহূর্তের জন্য ছাড়বেন না। আল্লাহ অবশ্যই বিচার করবে। আল্লাহ বিচার করুক আর না করুক আপনি আপনার আদায়টা হকটা ঠিকঠাক মতো আদায় করে নিবেন। আমি প্রথমত আল্লাহর কাছে আশ্রয় চাই এইজন্য যে আমি অনেক কিছু করতে পারি না। আমার, আমার ধরা বাঁধা আছে। কিন্তু পৃথিবীতে সকল মানুষের ধরা বাঁধা নাই। সুতরাং কোন মানুষ যদি আপনাকে ছোট করে, খুব বেশি একটা কষ্ট পাওয়ার দরকার নেই। শুধু নামাজ পড়ে আল্লাহর কাছে বলেন। আর যদি কখনো সুযোগ হয় জাস্ট এমনিতেই মুখটা বন্ধ হয়ে যাবে। আমি আমি কখনো ভাবি নাই যে আল্লাহ এত সুন্দর করে আমাকে গিফট করবে এই জিনিসটা। আল্লাহর উপর ভরসা রাখেন। সবসময় আমি একটা কথা বলব, আপনার ডিপ্রেশন হোক, হতাশা হোক, টাকা-পয়সা খরচ হোক, যত সমস্যা হোক না কেন, আপনি জাস্ট সৃষ্টিকর্তার উপর ভরসা রাখেন। ধন্যবাদ।